আরে ভাই হচ্ছে টা কি? একটা জীবিত জীবন্ত লোককে জোর করে ঠেলে স্বর্গে পাঠিয়ে দেওয়ার যে মানসিকতা, যে নিকৃষ্ট মানের নিচু মানসিকতা, এই সমস্ত সস্তার দু টাকার ভিখারি, হ্যাঁ ভিখারি, যে নিউজ পোর্টালগুলো রয়েছে, যে মিডিয়াগুলো রয়েছে, সোশ্যাল মিডিয়া এবং মেন স্ট্রিম মিডিয়া, তাদেরকে না ধিক্কার জানাই ভাই। ছি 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 ছি। কালকে রাত্রি থেকে ফেসবুক, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়া খুলতে পারছি না, খুললেই সেই স্যাড সংগুলো চলে আসছে, কাভি আলবিদা না কেহনা, ধর্মেন্দ্র ছবি, ঠিক আছে? ধর্মেন্দ্র মানে তোমরা বুঝতেই পারছো কার কথা বলতে চাইছি, বলিউডের অন্যতম একজন কিংবদন্তি লেজেন্ড, অভিনেতা তো বটেই, সুপারস্টার, মেগাস্টার, সব কিছু বলতে গেলে একটা টাইমে কাঁপিয়েছেন বলিউড। সেই শোলে থেকে শুরু করে বড় বড় হিট, বড় বড় মুভি। সানি দেওল, ববি দেওলের বাবা, যার স্ত্রী হেমা মালিনী এবং এসা তো রয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে কালকে থেকে যে মিডিয়ার যে চ্যানেলগুলো রয়েছে এবং মেনস্ট্রিম চ্যানেল আমি কেন বলছি ভাই, শুধু সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রামকে তাদের ক্রিয়েটারকে দোষ দিলে চলবে না এখানে, ঠিক আছে? আর টিভি চ্যানেলের যারা নিউজ চ্যানেলগুলো রয়েছে তারাও কিন্তু ধোয়া তুলসী পাতা নয়। আমি নাম উল্লেখ করে বলছি, এবিপি আনন্দ রয়েছে, ঠিক আছে, তারপরে তোমার নিউজ 18 বাংলা রয়েছে, এরকম অনেক মিডিয়া রয়েছে, অনেক মানে টিভি চ্যানেল রয়েছে, নিউজ চ্যানেল রয়েছে, যেখানে দেখানো হয়েছে। ফেসবুকের যে এবিপি আনন্দের মানে পেজটা রয়েছে না, তারা পর্যন্ত একটা ভিডিও আপলোড দিয়েছিল, তোমরা জানো, আমি নিজে দেখেছি। তারপরে যেই শুনেছে ভুয়ো ভুয়ো সবাই কমেন্ট করে খিস্তি খাস্তা মারছে, তখন সালা ওটা ডিলিট করে দিতে বাধ্য হয়েছে। যে ভুয়ো খবর তোরা সস্তার জিনিসগুলোকে দেখিয়ে, ঠিক আছে, আর কত টাকা ইনকাম করবি? ভিখারির মতো তো বাটি নিয়ে সালা রাস্তায় যেতে পারিস। মানুষের মৃত্যু মানে মৃত্যুর খবরটা কোনো একটু গুজবে উঠলেই, রিউমার্স টাইপের যখনই বেরোবে, তখন এই সমস্ত সোশ্যাল মিডিয়া এবং মেন স্ট্রিম মিডিয়া না উঠে পড়ে লাগে ডলার ইনকাম করার জন্য। ওই যে বললাম দু টাকার সস্তার মিডিয়া এগুলো, ঠিক আছে, এরা তো খেতে পাবে না, এই সমস্ত কিছু করেই তাদের পেটে ভাত মানে জোগাড় হয় আর কি। ভাই সিরিয়াসলি, মানে এতটা নিচে নামতে পারে মানুষ, জাস্ট ভাবা যাচ্ছে না এখনকার দিনে। মানে একজন সুস্থ রয়েছে ভাই, হসপিটালে ছিল ধর্মেন্দ্রজি, দীর্ঘদিনের 89 বছর বয়সে বার্ধক্যজনিত রোগে তিনি ভুগছিলেন, হসপিটালাইজড হয়েছিলেন। কালকে গোবিন্দা থেকে শুরু করে সালমান খান থেকে শুরু করে ববি দেওল, সানি দেওল, অনেকে তাকে দেখার জন্য গাড়িতে করে তার হসপিটালে গিয়েছিলেন ধর্মেন্দ্রজিকে দেখার জন্য। তিনি সুস্থ আছেন না ভালো আছেন, যেহেতু অসুস্থ হয়েছে তার খবরটা পেয়ে, যেমন আমাদের এখানেও টলিউডে অনেকে যায় যারা হসপিটালে ভর্তি হয় বা যারা বর্ষিয়ান অভিনেতা অভিনেত্রী রয়েছে, এটা তো ন্যাচারাল বিষয়। টলিউড ইন্ডাস্ট্রি হোক কিংবা বলিউড ইন্ডাস্ট্রি হোক, সেটা তো একটা ফ্যামিলির মতো, প্রত্যেকটা আর্টিস্ট, টেকনিশিয়ান সবাই মানে একটা পরিবারের অংশ, পরিবারের সদস্য। কারোর কোনো খারাপ কিছু শুনলে তারা তো যাবেই, কিন্তু এখন তো তারা সুস্থ রয়েছেন, সেটা বয়ানে টুইট করে জানিয়ে দিয়েছেন আমাদের ধর্মেন্দ্রজির ওয়াইফ মানে হেমা মালিনীজি এবং তার মেয়ে এশা।
তোমরা ভাবতে পারছো? এবং সানি দেওল, ববি দেওল তারা পর্যন্ত জানছে যে এসব কী হচ্ছে, এগুলো what happening. মানে সে মানুষটা এখনও জীবিত রয়েছেন, ঠিক আছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে সে মোটামুটি সার্ভাইভ করে, ডক্টররা ভালোভাবে তাকে চিকিৎসা করে তাকে আস্তে আস্তে সুস্থ করছেন, অথচ মিডিয়ার চ্যানেল খোলা যাচ্ছে না, তিনি নাকি মরে গেছেন পাঁচটা। সবাই লিখছে রিপ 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 ধর্মেন্দ্রজি। আরে ভাই, মানে হচ্ছেটা কি? মানে হসপিটালের সামনে যেখানে ভর্তি ছিলেন আর কি ধর্মেন্দ্রজি, সেই হসপিটালের সামনে নাকি জনসুনামি হয়ে গেছে। মৃত্যুর খবর পেয়ে সব ফুল টুল মালা ফালা নিয়ে, রজনীগন্ধার মালা নিয়ে সব চলে গেছে, শ্মশানের সামনে ভিড়। তোমরা ভাবতে পারছো কোন পর্যায়ে চলে গেছে আজকে? মানে এটা তো মানে ব্যবসার জায়গায় চলে গেছে আজকে। লোকের মৃত্যু নিয়ে ছেলে খেলা হচ্ছে, ব্যবসা, টাকা ইনকাম করার একটা ধান্দাবাজি চলছে মিডিয়ার মাধ্যমে আর কি। মানছি সোশ্যাল মিডিয়া থেকে টাকা ডলার ইনকাম করা যায়, সব ঠিক আছে ভাই, তাই বলে কারোর মৃত্যুটা নিয়ে এইভাবে সেলিব্রেট করা উচিত নয়। মৃত্যুকে নিয়ে ব্যবসা করা মিথ্যে, সবচেয়ে বড় কথা মিথ্যে অ্যালিগেশনের মাধ্যমে, মিথ্যে একটা নিউজ, ভুয়ো নিউজকে নিয়ে একটা জীবিত মানুষকে এইভাবে ইচ্ছাকৃতভাবে, আর সোশ্যাল মিডিয়ায় যে কোনো কিছু এরম টাইপের মৃত্যুর কোনো সংবাদ পেলেই সেটা ভাইরাল মুহূর্তের মধ্যে। ওরে বাপ রে বাপ, শেয়ার, কমেন্ট, লাইক, ঠিক আছে, সবাই পোস্ট করতে শুরু করে দেন, কারণ এখন তো সবাই ক্রিয়েটার, সবাই বড় বড় ক্রিয়েটার নিজেদের মনে করে, ঠিক আছে। সস্তায় কিছু ফলোয়ার্সও বাড়ানো যায়, এখন টাকা দিলেই তো সব কিছু হয়। সিরিয়াসলি ভাই কিছু বলার নেই জাস্ট, ঠিক আছে। এটাই বলবো যে এরকম চলতে থাক ভাই, ঠিক আছে, এটা চলতে থাকুক। আর কিছু সত্যি কথা বলছি, মানে মানুষের রুচি এতটা যে নিচে নেমে গেছে, কোনো ভালো কেউ নিউজ কোনো কিছু যদি আপডেট দেয় সেগুলো ভাইরাল হয় না, সেগুলো কেউ দেখে না, কিন্তু এই সমস্ত কিছুগুলো খুব তাড়াতাড়ি দেখবে তোমরা রিচ হয়ে যায়, ঠিক আছে, তাদের বিশাল ফলোয়ার্স বেড়ে যায়। মানে ভালোই চলছে ভাই, চলুক এইভাবে, ঠিক আছে। আমি বা তুমি তোমরা বলার কে বলো। ভিডিওটা করার মনে হলো তার কারণ মানে আমি নিজে পর্যন্ত পোস্ট করে ফেলেছিলাম জানো, সিরিয়াসলি বলছি। কালকে আমি পোস্ট করিনি, কালকে আমার একটু ডাউট লাগছিল যে কী হচ্ছে এগুলো, ঠিক আছে। কালকে রাত্রির থেকে সত্যি কথা বলতে এগুলো দেখছি যে তিনি মারা গেছেন, প্রয়াত হয়েছেন আমাদের ধর্মেন্দ্রজি, ঠিক আছে, এত সাল থেকে এত সাল সবই দেখছি, কিছু লিখিনি আর কালকে অত রাতে। আজকে যখন সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে সবাই পোস্ট করছে অলরেডি ফার্স্ট, ভাই আমি পোস্ট করলাম, ঠিক আছে। তাহলে ভাই কাকে বিশ্বাস করবো, কাকে দেখে? আমরা তো আপডেট দিই মিডিয়া দেখে, সেখানে যদি সোশ্যাল মিডিয়া ফেক ধরে নিচ্ছি, এবার টিভি যে চ্যানেলগুলো, নিউজ চ্যানেলগুলো, মেন স্ট্রিম মিডিয়া, তারাও তো দেখছি ফেক, মানে তারাও কি তার মানে সোশ্যাল মিডিয়া দেখে নিউজ করে, খবর করে? I don't know. তাহলে আমরা কাকে বিশ্বাস করবো, কোন মিডিয়াকে বিশ্বাস করবো? আমরা যে খবরগুলো করি আমি জানি না সত্যি কথা বলতে, কারণ আমরা তো মুম্বাইতে গিয়ে এখন ধর্মেন্দ্রজির খবর নিতে পারি না অরিজিনাল, বা মুম্বাইয়ের ধর্মেন্দ্রজির যারা ডক্টররা চিকিৎসা করছে কিংবা সানি দেওল ববি দেওলকে কি আমরা ফোন করে জিজ্ঞেস করবো তোমার বাবা কেমন আছে? এটা তো হতে পারে না। সুতরাং একটা তো কোনো মানে জায়গা রয়েছে, যে জায়গাটার মাধ্যমে আমরা খবর পাবো, সেটাও যদি সেই প্ল্যাটফর্মগুলোও যদি ফেক হয়, পুরোপুরি ফেক, এটা তো কোনো মানে ভালো কিছু না যে কোনো সিনেমা আসছে তার রিউমার্স এসছে, ঠিকও হতে পারে ভুল হতে পারে, এরম তো কিছু না। একটা মৃত্যুর সংবাদ, সেন্সিটিভ একটা ইস্যু, সেটা নিয়েও যেভাবে ছেলে খেলা, যেভাবে বাজে ব্যবসা করা হচ্ছে, এর বিরুদ্ধে ধিক্কার জানাই। ছি, কিছু বলার নেই জাস্ট। যাই হোক, আমি পোস্টটা ডিলিটও করে দিয়েছি সঙ্গে সঙ্গে যখন দেখলাম যে না, কনফিউশনের জায়গায় এখনও রয়েছে, জাস্ট কিছু বলার নেই। তোমাদের বক্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর কিছু বলবো না, ঠিক আছে? চ্যানেল সাবস্ক্রাইবও করতে হবে না তোমাদেরকে। মানে অধঃপতন কাকে বলে, ঠিক আছে? এখনকার যুগে ইন্টারনেটের যুগে আমরা জানি তাড়াতাড়ি খুব ফাস্ট কিছু খবর পাওয়া যায়, রিয়েল খবর না। ইন্টারনেটের যুগে, বর্তমান যুগে সবচেয়ে বাজে যেটা অবস্থা হয়েছে সেটা হচ্ছে যত খারাপ খারাপ ফেক ফেক নিউজ রয়েছে সেগুলো সবচেয়ে বেশি পাওয়া যাবে, ভুলভাল জিনিস, ভালো ভালো অথেন্টিক জিনিস, অরিজিনাল খবর খুব কম পাওয়া যাবে, ঠিক আছে? তো চলতে থাকুক এরকম। বাই।